আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আমিন না লিখে যাবেন না। যারা ইসলামের সৈনিক আছেন তারা অবশ্যই আমিন লিখে যাবেন। ভিডিওটির শেষে অবশ্যই আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্নভাবে ফেবুতে ছবি দিয়ে বলা হচ্ছে আমিন না লিখে যাবেন না, রাসূলের কেশ মোবারক কেউ আমিন না লিখে যাবেন না, অমুক নবীর জুতা মোবারক কেউ এড়িয়ে যাবেন না। প্রিয় দর্শক, আপনি বলুন, এগুলোর সাথে আমিন বলার আদৌ কি কোনো সম্পর্ক আছে? এসব কাজ হচ্ছে বিকৃত রুটির পরিচায়ক, ষড়যন্ত্র, চক্রান্ত, যাই বলি না কেন, এগুলো ইসলাম বিরোধী কাজ এবং পশ্চিমাদের কালচার। কাজেই এই সকল বিষয় এড়িয়ে যাওয়া বাঞ্ছনীয়। পাশাপাশি এ বিষয়ে অন্যান্য মুসলমানদেরকে সতর্ক করা প্রত্যেক সচেতনের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।